আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষাধারার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই সম্পর্কিত একটি নির্দেশনা প্রকাশিত হয়েছে, সেটা এখন তোমাদের সাথে শেয়ার করব। সাধারণ শিক্ষা ও ইংরেজি শিক্ষাধারার আবশ্যিক বিষয়গুলো, তো এখানে বিষয়ের নামগুলো আছে, বরাদ্দকৃত নম্বর এবং সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা সম্পর্কে বলা আছে, আর মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। বাংলা প্রথম পত্রে থাকবে একশো নম্বর, সপ্তাহে তিনটা করে পিরিয়ড হবে। বাংলা দ্বিতীয় পত্রে পঞ্চাশ নম্বর, দুইটা পিরিয়ড হবে। ইংরেজি প্রথম পত্রে একশো নম্বর, ইংরেজি দ্বিতীয় পত্রে পঞ্চাশ নম্বর, গণিতে একশো নম্বর, সপ্তাহে হবে পাঁচটা পিরিয়ড, বিজ্ঞানও একশো নম্বর, সপ্তাহে পাঁচটা পিরিয়ড, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একশো নম্বর, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ নম্বর এবং ধর্মশিক্ষা হচ্ছে একশো নম্বর। এই যে নয়টা বিষয়, এগুলো সবই হবে কি লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্থাৎ অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা হবে, ঠিক আছে। আর দশ নম্বরে যে বিষয়টা রয়েছে, কিছু প্র্যাকটিক্যাল বিষয় রয়েছে এখানে, তো এখান থেকে যে কোনো একটা পঞ্চাশ নম্বর, সপ্তাহে একটা পিরিয়ড হবে। এটা হবে ধারাবাহিক মূল্যায়ন, অর্থাৎ কোর্স ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন। এখানে শ্রেণী কাজ থাকতে পারে, অনুসন্ধানমূলক, ব্যবহারিক কাজ, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট থাকতে পারে এবং শ্রেণী অভিক্ষা থাকতে পারে। এই হচ্ছে মোট আটশো নম্বরের তোমাদের টোটাল বিষয় এবং সপ্তাহে মোট তিরিশটা ক্লাস হবে। তো এক শিফট স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ছয়টা করে পিরিয়ড হবে, সপ্তাহে মোট হবে তিরিশটা পিরিয়ড। তো প্রথম পিরিয়ড হবে ষাট মিনিটের আর পরবর্তী পিরিয়ডগুলো হবে পঞ্চাশ মিনিট করে। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ হবে পনেরো মিনিট আর টিফিন থাকবে পঁয়ত্রিশ মিনিট। এই হচ্ছে মোট ছয় ঘন্টা। দুই শিফট স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ছয়টা করে পিরিয়ড হবে, সপ্তাহে তিরিশটা পিরিয়ড হবে। প্রথম পিরিয়ড হবে পঁয়তাল্লিশ মিনিটের আর পরবর্তী পিরিয়ডগুলো হবে চল্লিশ মিনিটের। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ হবে দশ মিনিট আর টিফিনের বিরতি হবে পনেরো মিনিট। আর প্রতি শিফটের জন্য মোট সময় হচ্ছে চার ঘন্টা তিরিশ মিনিট করে, ঠিক আছে। ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্র ও নম্বর বন্টন, এক্ষেত্রে শ্রেণীর কাজে থাকবে বিশ নম্বর, অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক বা প্রজেক্টে বা অ্যাসাইনমেন্টে থাকবে দশ নম্বর আর শ্রেণী অভিক্ষা বিশ নম্বর। এই হচ্ছে মোট পঞ্চাশ নম্বর। শ্রেণীর কাজে কী কী থাকতে পারে সে বিষয়ে ধারণা দেওয়া হয়েছে। তারপর অনুসন্ধানমূলক কাজে বা ব্যবহারিক কাজে কী থাকতে পারে, অ্যাসাইনমেন্ট কী থাকতে পারে, আর শ্রেণী অভিক্ষের বিষয়গুলো দেওয়া আছে। শেষে মূল্যায়ন নির্দেশনা সম্পর্কে কিন্তু আলোচনা করা হয়েছে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি সপ্তম শ্রেণী দু হাজার পঁচিশ সালের তোমাদের প্রত্যেকটা বিষয় নিয়ে এবং বিষয়গুলো হচ্ছে মোট কত নাম্বার থাকবে, সপ্তাহে কতগুলো করে ক্লাস হবে এবং পরীক্ষার মূল্যায়ন পদ্ধতি কেমন হবে, এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।